আচ্ছা রে, কিতা রে, আমারে তোরা বাইর থেকে ডাকছে উকছে আনছত, কিতা হইছে ক, তোরার কি বিচার ক?
চেয়ারম্যান সাহেব, আজকে সকালে দোয়ান খুলতাম গেছিলাম, দোয়ানের সামনে যাইয়া দেখি গু। গুড়ি হয়েছে কালা গু। এই এরিয়া দিয়ে তার মতন কালা গু আর কেউ আগে না। গু কি গু, এত শক্ত, দইরা ইটা দিলাম না মাথা ফাইটা যাইব।
না চেয়ারম্যান না, আমি অহনো বড় গলা কইতাছি, আমি আগজি না, না, না।
চেয়ারম্যান সাহেব, খালি আপনার অপেক্ষা আছিলাম, নাইলে সকালে তার ফুটকিটা কাটতে হালাই দিতাম।
তোর বাদ দিনে ফুটকি নে, তুই আর ফুটকি কেটে ফালাই দিতি।
ওই কি রে, তুই আমার বাপ তুলে কথা হচ্ছিস?
এই, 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 তোরা আমি থাকতে কাজ করছ না? শো লাগে না রে? তোরা এটা কিতারে শুরু করছ? হ্যাঁ? আমি একজন চেয়ারম্যান হইয়া তোরার গুর বিচার করতাম আইছি, মানষে শুনলে কিতারে কইব? ফোন আছে দেখি। হ্যালো, তোমার যন্ত্রণা, বিচারে আইছি, বিচার করতাম পারতাম। রাখো, বাইরে থেকে করতে। কেমন দিলাম?
কেমন দেওয়ান লাগতো না, বিচার করতে নাইছেন, বিচার করেন। অন ফাহা দিয়ে আপনি কোনিটি খাইয়া যাবেন।
চেয়ারম্যান সাহেব, একটু কথা শোনেন। আমি আগে কালা গু আগদাম, এখন আমি ডাক্তার দিয়ে আইছি, এখন আমি হলদে গু আগি। আপনি যদি কন, অখন আইগা দেয় আমি দিকে।
তোরা কিতা কস, না আজ্ঞা দিবি? দেখ, এই বিচার আমি করতাম না। আমি একজন চেয়ারম্যান হইয়া তোরার এই গুর বিচার আমি করতাম না। তোরার এই গুখারার বিচার এলাকার সিআইডি আছে, এই গুখারার বিচার তোরা সিআইডির কাছে তুলে দিতে হইব, তারা তদন্ত করবো। দেখ, বললাম তোর বেটা গুর বিচার করতাম না।
গেছি গে। আমি এক জি হাল্লাই বাল হালাইছি।
ওই! হারা দিছে।
<laughs> No, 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 no. <laughs>